আসসালামু আলাইকুম। চায়নার ক্যান্টন ফেয়ারে কিভাবে অংশ নিবে অনেকে দ্বিধান্বিত, রেজিস্ট্রেশন কিভাবে করবে দ্বিধান্বিত, ব্যাচ কিভাবে পাবে দ্বিধান্বিত, চায়না থেকে ইনভাইটেশন কিভাবে আনবে, এগুলো নিয়েও শঙ্কার মধ্যে আছে। তাদের সব শঙ্কা দূর করতে হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছে চায়নার ক্যান্টন ফেয়ারের registration, free invitation, free Canton Fair badge এবং ভিসা করার যাবতীয় কোঅপারেশন নিয়ে একটি ওয়ার্কশপ। আগামী এগারোই ফেব্রুয়ারি এই ওয়ার্কশপটি অনুষ্ঠিত হবে এবং দিনটি হলো বুধবার। তাহলে কি হচ্ছে, আমরা এই ওয়ার্কশপে অংশ নেওয়ার মাধ্যমে আমি যে ইনভাইটেশন পাবো সেই ইনভাইটেশন দিয়ে আমি ভিসা করতে পারবো, ফলে আমার ভিসা খরচ কমে যাবে। ওকে, নাম্বার টু, আমি যেই বায়ার বেস তৈরি করব সেই বায়ার বেস দিয়ে আমি চায়নার ক্যান্টন ফেয়ার ভিজিট করতে পারবো, নিজের চোখে সকল প্রোডাক্ট দেখতে পারবো, রিয়েল সাপ্লায়ারদের দেখতে পারবো, রিয়েল ফ্যাক্টরি ওনারদের দেখতে পারবো, আমি সিদ্ধান্ত নিতে পারবো, ক্যালকুলেশন করতে পারবো, সারা পৃথিবীর মানুষ যেখানে হাঁটে আমি সেখানে হাঁটতে পারবো। এই ট্রেনিংটি কোথায় হবে? এই ট্রেনিংটি হুজাইফা এন্টারপ্রাইজে হবে। এই ট্রেনিংটি কয়টা থেকে শুরু হবে? বিকাল চারটা থেকে শুরু হবে। এই ট্রেনিংয়ে অংশগ্রহণের ফি কত? মাত্র এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা পে করে আজ এই মুহূর্তে এখন আপনার সিটটি কনফার্ম করতে হবে, কারণ সিট সীমিত। তাহলে এই ট্রেনিংয়ে ক্যান্টন ফেয়ার থেকে সর্বাধিক উপকার পাওয়ার টেকনিকগুলো কি বলবেন? অবশ্যই আমরা চাই আপনার যা যা প্রবলেম আছে ক্যান্টন ফেয়ার রিলেটেড, এই প্রবলেমগুলো আপনি এই ট্রেনিংয়ে অংশ নিয়ে সলভ করে ফেলেন। ফলে ক্যান্টন ফেয়ারে আপনি ফুরফুরে মেজাজে অংশ নেন এবং ভিসাটা আপনি বিজনেস ভিসা করেন, ইনভাইটেশনটা ফ্রি নেন এবং মেলার থেকে সর্বোচ্চ ফল পাওয়ার যে ওয়েজগুলো আছে সেগুলো প্র্যাকটিক্যালি আমরা ওই দিন আপনার সামনে ব্যাখ্যা করব। আর শুধু এটা না, ওই ক্লাসরুমে বসেই আপনি বায়ার বেস পূরণ করতে পারবেন, চাইলে চাইলে আপনি ইনভাইটেশন নিতে পারবেন এবং ক্যান্টন ফেয়ারের যে রেজিস্ট্রেশন সেইটা কমপ্লিট করে সকল কাজ সমাধা করে যেতে পারবেন। আবার শিখে গেলেন, বাসায় যেয়ে করবেন, অন্যকে করে দিবেন, অন্যের ভিসাতে সহযোগিতা করবেন, এভরিথিং সম্ভব। শুধু আজ এই মুহূর্তে এখন একটি সিদ্ধান্ত মনে রাখবেন, আমরা কিন্তু জায়গা দিতে পারি না। গত বছর এই ট্রেনিংটি যখন করালাম তখন আমরা জায়গা দিতে পারি নাই, তো এবছরও জায়গা হবে না। তাই যে যেখান থেকে দেখছেন, আসন সংখ্যা যেহেতু সীমিত, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এখনই সরাসরি আমাদের অফিসে এসে অথবা আমাদের ব্যাংকে অথবা বিকাশ নগদ পার্সোনালে দিলে খরচ সহ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে এগারোই ফেব্রুয়ারি হুজাইফ এন্টারপ্রাইজে ক্যান্টন ফেয়ারের আগাম প্রস্তুতির জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।